আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আবারও সেই মিনি ওয়াশিং মেশিন চলে আসছে।
আজকে মিনি না, মিনির মাঝখানে আজকে বোলডোজারের মতো কাজ করবে, বড়দের কাপড় ওয়াশ করবেন।
ওরে কি বলে!
আজকে আমার যে শার্ট গায়ে দেখতেছেন, প্যান্ট, এগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এটা পোর্টেবল ওয়াশিং মেশিন, যেটা হলো রোবটের গতিতে কাজ করবে।
আচ্ছা,
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনারা বড়দের ছোটদের সবার জন্য জামা কাপড় ওয়াশ করতে পারবেন এবং যে কোনো জায়গায় প্রান্তে নিতে পারবেন।
ডেইলি পরার কাপড় ধুইতে পারবেন।
এটা আজকে দুইটা মডেল রাখছি, তো একটা আছে এ ওয়াই এক্স এর, আর একটা আছে ফ্র্যাঙ্কের।
হুম হুম হুম
তো আজকে একটু দেখাবো আপনাদেরকে যে আসলে সত্যিকারে কি কাজ হয় কিনা। এটা কিন্তু শুধু ওয়াশ না, এটা ড্রাই এবং ওয়াশ দুইটাই।
আচ্ছা, ওরে বাবা, একে তো মিনি, একে তো
এখানে দেখেন আমি একটু পানিটা এখন পরিষ্কার আছে, এখানে নর্মালি এখন দিলে ওয়াশ করা হবে।
হুম
আর এই জিনিসটা যদি আমরা সেট করে নেই, তখন এটার মধ্যে কাপড়টা দিয়ে দিলে পানিটা সরে এদিক দিয়ে আউটলেট আছে, পানিটা বের করে দিব, এটা সেট করে দিয়ে এখানে কাপড় দিব, কাপড়টা শুকানোর কাজটা হয়ে যায়।
হ্যাঁ, পানিটা সরিয়ে ফেলে দিলে হ্যাঁ শুকানো। আচ্ছা ঠিক আছে, আমরা কাজ দেখি প্রথমে।
রোদ্রে নিয়ে আর শুকায় রাখতে হবে না ঘন্টার পর ঘন্টা। তো আজকে দুইটা কিন্তু, এটা আবার কিন্তু আছে রোদ্রেও দিতে হবে না কাপড়।
হ্যাঁ, আপনি তো জানেন, এরকম দেখেই আনেন যে ছোট মরিচে ঝাল বেশি।
আচ্ছা আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে দেখেন, আমি একটু যা শুধু এটা দেখাই আপনাদেরকে, দেখেন একটু দেখেন আজকে আমরা যে জামা কাপড়গুলো আছে বাংলাদেশে, হ্যাঁ একটু দেখাই।
হুম, আমরা একটু কাপড় চোপড় ধুয়ে দেখাবো এই ময়লা কাপড়।
এখানে আমরা একটু নর্মাল পানি, আমরা একটু হালকা একটু হুইল পাউডার দিছি, আপনারা দিবেন।
হ্যাঁ, ঘর মানে ইয়া ওয়াশ, মানে কি বলে
এটা দেখেন ওয়াশ করতেছি, হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে শপের যে রুমাল থাকে, ক্লিনিং রুমাল, ওইটা।
জি জি দেখেন এটা আবার এটা ডানে, দেখেন ডানে বামে, ডানে বামে দুই দিকে ঘুরবে।
আচ্ছা, এটার আবার রেগুলেটর সিস্টেম। হ্যাঁ, ঘুরে ঘুরে করে ও একটু থামবে, বড় ওয়াশিং মেশিনের মতো।
হ্যাঁ একটু থামবে, জি বড় আশে বসে থামবে, এই আবার ডানে এবং বামে ঘুরাই ঘেরাই করবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন ময়লা বের হচ্ছে।
যত ময়লা আছে ভাই, এখানে কিন্তু টাইম লেখাই আছে, পাঁচ মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, কয় মিনিট দিবেন হয়ে যাবে, নিজে নিজেই অটোমেটিক, নিজে নিজেই,
হ্যাঁ, আপনার মতন। মানে ও কয়েক সেকেন্ড ঘুরবে, তারপরে কয়েক সেকেন্ড ভিজবে, তারপর আবার কয়েক সেকেন্ড অন্যদিকে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ জি নিজে নিজেই করবে। এভাবে দশ মিনিটের মধ্যে আপনারা আমার যা গায়ে যে জামাটা দেখতেছেন, শার্টটা দেখতেছেন, টি শার্টটা, এরকম চারটা পাঁচটা কাপড় কত বাচ্চাদের দশটা পনেরোটা দিতে পারবেন আপনারা।
চমৎকার হিসাব। হুম, ওরে আল্লাহ।
আবার এটার মাঝখানে কিন্তু আপনারা শাড়ি বা লুঙ্গি দিতে পারবেন, আগে বলে দিই।
হ্যাঁ, আর কেউ মানে বড় জিন্স প্যান্ট বা ইয়া এগুলা না, আসলে গায়ে দিতে পারবে, কিন্তু বড় শাড়ি লুঙ্গি না।
আর জিন্স প্যান্ট দিতে পারবেন, মানে চোর মানে এরকম লুঙ্গি দিতে পারবেন না। তো আর এগুলা কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং কারেন্ট বিলে শুনলে আপনি অবাক হবেন, মাত্র দেড়শো টাকা আসবে প্রতিদিন যদি আধা ঘন্টা করে ব্যবহার করি।
আচ্ছা, কারণ কি ওয়াট কম, ওয়াট কম এই জন্য।
খুবই ওয়াট কম, যে কোনো প্রান্তে নেওয়া যায়, সবার হাতের নাগালে বাগুম। এই যে শীতকাল আসতেছে, সবার কিন্তু বাচ্চাদের কাপড় অনেক প্রয়োজন হয়।
ঠান্ডার সমস্যা। হ্যাঁ, গরমকালে দুই সেট কাপড় নষ্ট হলে শীতকালে পাঁচ সেট নষ্ট হয়।
দেখেন এটা আমি এটা বন্ধ করে দিলাম। এখন দেখেন যদি আমরা কেউ চাই যে এই বাল বালতির পানিটা আমরা বালতির মতো কিন্তু উঠায় আর সিস্টেম আছে, কাজ করে ঢেলতে পারবো।
হুম, উঠায় কাত করে ঢেলে দিব, সেটাও পারবো, চাইলে এখান থেকে
বা এখানে দেখেন আউটলেট আছে, ঢেলে আমরা এটা ফেলে দিতে পারবো।
ফেলে দেব।
আমরা যদি মনে করেন ঢেলে দিতে চাই, দেন আমরা পাইপ আছে, এটার মধ্যে কিন্তু একটা পাইপ দেওয়া থাকবে, এই পাইপ দিয়ে আমরা এই দেখেন পাইপ সেট করে আমরা এটা আবার আমরা এখান থেকে এই দেখেন ডেইলি আমরা এটা পানিটা বের করে নিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, সব পানিটা বের করে ফেলে দিতে পারবো।
হুম, জাস্ট দেখেন
পাইপ সেট করে দিলে আমরা বেসিং টেসিং বা বাথরুমে নিয়ে ঢেলে দিতে পারবো এটা।
ইসে দিয়ে দিতে পারবো। হুম, আর চাইলে সরাসরি কাত করেও।
তো কিন্তু আপনারা সুন্দর সিস্টেম, হ্যাঁ কাজ করে আপনি চাইলে এটা আপনার কাজ করে আমরা এটা লাগাবো না, আপনি থেকে কাজ করবো, তো আমরা তাইলে কিন্তু আপনি ওটাও করতে পারেন, ঠিক আছে।
হুম হুম জি
তো আচ্ছা, এটা হলো একটা গেল এটা।
হুম
তো এগুলা কিন্তু আপনার যখন এটা সেট করবেন তখন হলে ড্রাইয়ের কাজটা হবে।
জি
এগুলা কিন্তু এর আগে যেটা দিছে একদম ছোটো ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস কিচ্ছু ছিল না।
হুম আচ্ছা,
আজকে এটা পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, servicing warranty not guarantee.
ওরে আল্লাহ, একটা মিনি ওয়াশিং মেশিনে পাঁচ বছর service warranty.
হ্যাঁ, এটা আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন, সার্ভিস করে দিব।
ঠিক আছে, সার্ভিসিং ওয়ারেন্টি বলতে বুঝাই কি ফ্রি সার্ভিস করাই দিবেন।
হ্যাঁ, পার্সেল লাগলে দুই চারশো পাঁচশো দিতে হবে, আমরা লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু দেখেন, এই যে আমি একটু ছোটো করে দেখাই, দেখেন এই দেখেন এই দেখেন, এই যে রাইখে দিলাম, কাজ করে কিন্তু আমি ছোটো করে, এটা কিন্তু মেশিনটা।
ছোট কইরা রাখতে পারবে, কাজ শেষ হইলে ছোট করে রাখতে পারবে।
আর এই যে যে গার্ড আছে দেখেন, এই ফুটা ফুটা আছে।
হুম, হ্যাঁ,
এখন যদি আমরা এটা সেট করি, আমি কিন্তু শুধু বোঝানোর জন্য বোঝানোর জন্য এটা আমরা এই করতেছি।
একটু বোঝানোর জন্য। হ্যাঁ,
আপনি দেখেন এই যে এটা কিন্তু এই যেখানে বসে গেল, বসেই লক হয়ে গেল, লক হয়ে গেছে।
হুম হুম
কিন্তু এখন আবার একটু চালায় দেখাই আপনাদেরকে যে এটার মধ্যে আসলে কিসের জন্য বললাম।
আচ্ছা, পানিটা আমরা ঢেলেও নিতে পারি এই সুযোগে, গামলাটা নিয়ে।
না না, পানিটা দিয়েই দেখাই, পানিটা ঢেললে একটু সময় লাগবে, সেই জন্য আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, আবার খোলা যাবে।
হ্যাঁ, এটা উঠাই নিচ্ছি আমরা একটু, দেখেন এটা আমরা যখন উঠাই নিলাম।
ঠিক আছে, ওকে ডান।
হ্যাঁ, এখন দেখেন এটা আমরা ড্রাইয়ের জন্য আমরা পানিটা রাখবো না, আমরা তার শুধু এটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, ড্রাইয়ের জন্য দিলে কিভাবে কি হবে?
এটা হলো ফ্যাঙ্কেল কোম্পানি।
হুম,
তো এটা আমাদের কালার কিন্তু একটাই আপা, হ্যাঁ পার্পেল আর একটা অফ হোয়াইট কালার হয়, কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না, দুইটা কালার হয়।
পার্পেল বা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটাই পাওয়া যায়।
যা আমাদের কাছ থেকে যদি এটা যদি কেউ নিতে চায় তাহলে তাদের জন্য অফারের দাম থাকবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, একদম ফিক্স দাম, আগামী তিন মাসের অফার। কারণ এগুলো কিন্তু অনেক চাহিদা, দাম বাড়ে।
হুম,
বর্তমান দাম হলো ছয় হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিতেছি এক হাজার, মাত্র পাঁচ হাজার পাঁচশো এই মডেলটা।
দেখেন যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন, ছোট বাচ্চার মা আছেন, তারপরে হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী দুইজনের টোনাটুনি সংসার আছে, কিংবা বৃদ্ধ বাবা মা আসলে ওরকম লোক ঠিক করে দিতে পারছেন না, যারা কাজ করে হেল্প করবে, তারা কিন্তু এরকম একটা ছোট্ট পোর্টেবল নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই একটা মডেল দেখেন, এটার কিন্তু দুইটা মোটর, একটা হলো যে মেশিন নিচে ওয়াশিং মেশিনের মোটর, এটাও কিন্তু ফোল্ড করে রাখা যায়, দেখেন এটাও কিন্তু ফোল্ড করে রাখা যায়, দেখছেন ছোটো করলাম, এটা কিন্তু ভিতরটা এলে দেখছেন, এটা কিন্তু আপনার যেখানে দিয়ে এটা দিয়ে ড্রাই করা যায়, এবং এটা ড্রাইয়ের দুই রকম সিস্টেম আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম, হ্যাঁ, আর একটা হচ্ছে উপরে হিটারের। হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইখানে একটা ওয়াশ করলাম, এখানে দেখা যায় চারটা পাঁচটা ছয়টা কাপড় দিতে পারবো, বড়দের শার্ট টার্ট এগুলা, আর ছোটোদের হলে আরো বেশি দিতে পারবো।
হুম হুম হুম,
এই যেগুলো আমি যে প্রথমে দেখাই দিলাম যে আউটলেস পাইপ টাইপ যে দেওয়া আছে, সেটা আমি এই যে দেখাই দিলাম, এই যে এই যে এটা আপনার এই ফুটার মতো এটা সেট করে নিয়ে নেবেন।
এগুলো সব পাবেন।
এই দেখেন এদিক দিয়ে আমরা এটা সেট করে আমরা বাইরে এটা ফিট করে দিতে পারবো এটা, ঠিক আছে।
হুম হুম হুম, ইয়েস,
আবার না চাইলে আমরা এটা লক করে রাখতে পারবো এটা, ঠিক আছে।
সিলিকন এরিয়া, ওটা ভাঙার ভয় নাই।
আর এগুলো অনেক হেভি আপা, অনেকে ভাবতে এটা কেমন জিনিস, আসলে কি এটা বালতি দেবো নয়তো আসলে কাপড় ধোয়ার বালতি, ডিজিটাল বালতি, কাপড় ধোয়ার মেশিন বালতি।
হুম, না না না, হুম, হ্যাঁ সেইটাই ডিজিটাল বালতি, আরো আপনার কাছাকাছি করতে হবে না।
এই বালতিতে শুধু কাপড় দিয়ে দিবেন আর আপনাকে ওয়াশ করে দিবে। আচ্ছা, এখানে দেখেন এটা আপনি ওয়াশ করলেন, ওয়াশ করে চাইলে এখানে আপনার চিপানোর কাজটা যেটা, এখান থেকে চিপানোর পরে দেখা যায় দশ বিশ এক ঘন্টা দুই ঘন্টা রোদ্দুর দিতে হয় বা বাতাসের কাছে দিতে হয়।
হুম হুম হুম,
আর এখানে আরেকটা সিস্টেমটা কি করছে জানেন, এখানে দেখেন, এখানে আরেকটা হিটার দিয়ে দিছে।
ওরা একটা হিটার দিয়ে দিচ্ছে।
দেখেন এই হিটারটার কাজটা কি, এখানে কিন্তু এটা লাইন ইলেকট্রিসিটিতে চলবে, এটা কটটা কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা,
এটা লাগাই নিয়ে আমরা লাইন দিয়ে কাপড় থাকবে এখানে, এখানে দিয়ে দেবো, এটা হিটেতে শুকাই নিবে, আর রোদ্র নিতে হবে না।
কাপড়টা ড্রাই হয়ে যাবে।
শীতকাল রোদ্র উঠতেছে না,
মানে অনেক সময় অনেক জায়গায় অনেক বাড়ি এমন ছায়া বা অনেকে ছাদ ইউজ করতে পারে না।
এই শীতকালে দেখা যায় রোদ্র আসে না, তিন দিন চার দিন বাচ্চাদের কাপড় থাকে, আর এগুলোর সাথে এই জিনিসগুলো থাকবে, এগুলোর সাথে এটার সাথে থাকবে এটা, আর এগুলোর সাথে থাকবে এই জিনিসগুলো।
হ্যাঁ ওকে
এটা কিন্তু এটার উপর ডাকনা, চাইলে আপনি কিন্তু এটা যখন না করবেন এটা ডাকনা দিয়ে রাখতে পারবেন, এটা ঠিক আছে, ইউজ করবেন তখন এটা করতে এভাবে রেখে দিতে পারেন।
ঠিক আছে। মানে যখন ধুবেন তখন এইটা ঢাকনা হিসেবে ইউজ করবেন, যখন শুকাবেন তখন এইটা ঢাকনা হিসেবে ইউজ।
হ্যাঁ, তো দেখেন আমাদের কাছ থেকে এই মডেলটা যারা নিবে, এটা হলো আপনার কালার একটা, এটা এটা হলো আপনার এ ওয়াই এক্স ব্র্যান্ডের ইউএক্স।
বুঝতে পেরেছি। হুম, এটারও তো কালার একটাই না? এ ইউএক্স।
তো আমাদের কাছ থেকে এই মডেলটা যারা নিবে, এটার দাম হলো সাত হাজার পাঁচশো।
হুম
আমরা এটা আজকে অফার দিতেছি মাত্র ছয় হাজার।
ওকে, এটাতেও কি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন?
সার্ভিস চার্জ পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ লাগবে দুই চারশো টাকা দিতে হবে আপনাকে।
ওই দুইটাতেই পাঁচ বছর ফ্রি সার্ভিস। ওকে হুম,
এটার দাম একদম ছয় হাজার, এটার দাম একদম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার।
এর আগে আমরা একটা নর্মাল কোয়ালিটি বিক্রি করছি, ওটা বিক্রি করছি আবার চার হাজার, যেটা মানে একমাত্র আন্ডার গার্মেন্টস ছাড়া আর বাচ্চাদের একদম নিউ বর্ন বেবির কাপড় ছাড়া কিচ্ছু করা যাইতো না, এবং কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু দেওয়া যাইতো না।
সো কিভাবে অর্ডার করব?
আর আজকে আমরা যেটা দেখাইছি, বাংলাদেশে যে বড় ওয়াশিং মেশিনে এত সুন্দরভাবে কাজ করা যায় না, বা যায় কিন্তু এত আরাম না যে ঝটপট করলাম, ঝটপট ওয়াশ করলাম, ঝটপট করলাম, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, এরকম আরাম পাওয়া যায় না।
হুম
তো আমাদের কাছ থেকে স্টক কিন্তু কম, আপা আগেই বলে দিই, যাদের লাগবে আমাদের দুইশো পিস, দুইশো পিস, চারশো পিস প্রোডাক্ট আসছে, দেখা যায় একটা শেষ একটা না।
বুঝতে পেরেছি। হ্যাঁ, দ্রুত নেবেন। ওকে
এমন আছে এর আগে একবার আসছিল কিন্তু মাস ছয় মাস আগে, তখন কিন্তু আমরা বলছিলাম তিন মাসের অফার, কিন্তু দিতে পারি নাই পনেরো দিনও।
হ্যাঁ, দিতে পারে না, হ্যাঁ, বাট শেষ হয়ে গেছে। এইটাই,
তো একটা প্রোডাক্ট ভাইরাল হয়ে গেলে দেখা যায় শেষ হয়ে যায়। যাদের লাগবে যোগাযোগ করেন। আমাদের সিস্টেমটা আমি বলে দিই, ঢাকার ভিতরে হলে শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা সিটির বাইরে যদি কেউ নেয় অবশ্যই তাকে আপনার পাঁচশো টাকা বা তিনশো টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
দ্রুত যোগাযোগ করেন। জি ওকে
অ্যাডভান্স কিসের জন্য করতে হবে? একটা প্রোডাক্ট পারলে ডেলিভারি চার্জ আছে সেজন্য।
হুম,
অনেকে আছে যে বলে ভাই টাকা দিয়ে তো ধরা খাইছি, ভাই খাইছেন কি এমন মানুষ জানি না।
লাগে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করেন।
আপনাদেরকে আজকে একটা অভিজ্ঞতা বলতে পারেন যে যে কোনো প্রোডাক্ট কিনবেন, যে কোনো দোকানদারের কাছ থেকে কিনবেন, যে কোনো আইটেম, ওই দোকানদার যদি নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ ইমো থাকে, ওর ভিডিও কল দিয়ে ভাই আপনি একটু মালটা দেখান, বা আপনার চেহারাটা দেখি, বা আপনি একটু দোকানটা দেখান।
হুম হুম
দোকানদারা কোনোদিন বাটপারি করে না দুই চারশোর জন্য।
জি
তারপরে যদি কারো ভয় লাগে দোকান আইসে পড়বেন, সমস্যা কি?
এইটাই,
দোকান শাকিল ক্রোকারিজ, অনলাইনে শুধু বললেই, ইউটিউবে বললেই অটোমেটিক একাধিক ভিডিও পাবেন।
হাজার হাজার ভিডিও ভিডিও আসবে।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার ভিডিও কল দিতে পারেন, কোনো সমস্যা নাই, ইমুতে বা হোয়াটসঅ্যাপে। এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বার, এই নাম্বার বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাই দিব। দোকান নাম্বার চুয়ান্ন, আরেকটা একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা এই দুইটা দোকান।
জি
আপনি চাইলে আমার দোকান দেখে কিনতে পারেন। আর যারা ঢাকা সিটির বাইরে আছেন তাদেরকে শুধু তিনশো বা পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা দিবেন, গাড়ি ভাড়া আলাদা আপনার দিবেন, আপনার ঘরে পৌঁছাই দিব, দায়িত্ব আমাদের।
তো আপু যদি কারো যদি ভালো লাগে আমাদের ভিউয়ার্সরা যদি যোগাযোগ করতে পারে আমাদের নাম্বারে।
ধন্যবাদ শাকিল ভাই এত সুন্দর কাজের একটা ইউনিক প্রোডাক্ট দেখানোর জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি শীতে অন্যান্য কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিংবা বেকিংয়ের কোনো প্রোডাক্ট কিংবা কোকারিজ কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই সব থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।